I love বকখালিটা কি সুন্দর দেখতে লাগছে। সন্ধ্যে সি বিচের কিন্তু মানে ভাইবসটাই আলাদা, তাই না বলো? সন্ধ্যের সি বিচ, যে কোনো সি বিচ দারুণ লাগছে। এটা মিস হয়েছে তিনটে পরপর।
দেবলি না চা নাও।
হ্যাঁ দা, চা নিয়ে নিয়েছি, স্কুইড মাছ খেয়ে দেখি।
কালকে হয়ে গেছে, আমি
কি হলো, কি হয়েছে?
ওই দেখে আমার
কেমন লাগছে?
গ্লাসটা মারো। তাড়াতাড়ি বাড়ি কি হবে?
তো ব্যাগটা কেমন হয়েছে জানি না, ছেলে নিয়ে নিল হচ্ছে দুটো চাবি। মাছটার নাম হচ্ছে কোকিলা ইলিশ, ঠিক আছে? তো একটু অন্যরকম নাম বলে এই মাছটা তখন নিয়েছে। গাইজ হাঁটতে হাঁটতে ক্রমশ আমরা চলে এসেছি। এবার হচ্ছে এই দোকানগুলোতে কি খাবার পাওয়া যায় না যায় তোমাদের পুরোটাই শেয়ার করব। দারুণ লাগছে সন্ধ্যে সি বিচের কিন্তু মানে ভাইবসটাই আলাদা, তাই না বলো? সন্ধ্যের সি বিচ, যে কোনো সি বিচ দারুণ লাগছে। কিন্তু আর যেটা এখানে দেখলাম সেটা হচ্ছে গরু, প্রচুর গরু চারিদিকে ঘুরছে। দেখো দেখো কত যে গরু গুঁতোতে আসছে না কি হচ্ছে, ভয়ও লাগছে। এই দেখো দুপুরেও দেখেছি এখন। হ্যাঁ খেলে হয়,
চা এইদিকে, কাঁকড়া ওইদিকে।
কাঁকড়া আমি খাবো না, আমার করোনা ভ্যাকসিন নেওয়া থেকে কাঁকড়া খেতে পারি না।
কাঁকড়া নয় পরে খাবো, আগে একটু চাটা খেয়ে নাও।
হ্যাঁ আগে চাটা খাই।
চা খাবে তো?
হ্যাঁ
বাউলি বাউলি ছেলেকে একটা বাউলি দাও না।
এই দেখো ঘোড়ার পিঠে, ওর পিছনেই আছে নাগরদোল্লা।
কিছু স্মৃতি নিয়ে যাবো আমি এখান থেকে, স্মৃতি।
কি এখানে চা, চায়ের জন্য
আর একটা খাবি তো?
বস, আয় বসবি আয়। চলো চায়ের জন্য এই দোকানটায় বসা হয়েছে। চলো বসে পড়েছি চায়ের দোকানে। চিপস আর আপাতত খাওয়া হবে চা,
তুই তোর ছেলে ধর, আমি আউট। ঠিক আছে, রাখ, খা না।
তারপরে আর কি খাওয়া যায়, তারপর বাড়িও ফিরতে হবে।
বিস্কুট খা একটা।
মানুষগুলো সমস্যায় পড়ছেন, তারা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন,
অ্যানাউন্স করছে 7টার মধ্যে পার্কিং জোন ছেড়ে বেরিয়ে যেতে হবে, মানে 7টার বেশি বকখালিতে আর থাকা যাবে না।
আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আমরা ভাবলাম আমাদের নিজস্ব গাড়ি, আমরা এখন যদি 8টায়ও বেরোই কোনো সমস্যা নেই, কিন্তু ওখান থেকে অ্যানাউন্স করছে
ও চল নিশানাটা মেরে আসি, ওখানে চা হচ্ছে।
যে 7টার মধ্যে কিন্তু গাড়ি এখান থেকে সব খালি করে দিতে হবে আজকে।
যা হচ্ছে নিশানাটা মেরে আসি।
তো এটা বললো।
এখানেই থাকবেন, আলোর বাইরে অন্ধকার অংশে যাবেন না, জঙ্গলের মধ্যে অথবা সি বিচের অনেক দূরে যাবেন না, আলোর অংশে থাকুন, ঘোরাফেরা করুন, আনন্দ করুন।
আর একটা কি ঘোষণা করছে, বলছে সি বিচের অনেক দূরে অন্ধকারের দিকে যাবেন না, এই আলো যে পোর্শনে আছে সেখানে সমস্ত ট্যুরিস্টদের আসার অনুরোধ করা হচ্ছে।
ধন্যবাদ। 5164 গাড়িকে বলছি, আপনি পিকনিক গ্রাউন্ডের রাস্তার উপরে রেখেছেন, গাড়িগুলি সরিয়ে নিন।
কত কিছু বলছে, সমস্ত কিছু অসুবিধাটা মাইকে অ্যানাউন্স করে করে জানিয়ে দিচ্ছে।
5164 গাড়ির চালককে বলছি, আপনি পিকনিক
ভীষণই ভালো দেখলাম, ভালো লাগছে।
গ্রাউন্ডে যে রাস্তা রয়েছে সেই রাস্তা।
চলো আমাদের চা কমপ্লিট, দোকানদার দাদা দিয়ে দিচ্ছে, একটা নেবো।
দেবলি না চা নাও।
হ্যাঁ দা, চা নিয়ে নিয়েছি, লিকার চা, বিট নুন, চিনি অবভিয়াসলি পড়বে, সমস্ত কিছু দিয়ে করা।
ছেলে জল
দেখা যাক খেতে কেমন, চলো খাই।
কি বেকার ফালতু মাছ ভাজার গন্ধ,
কি বেকার ফালতু, আসলে মাছ পছন্দ করে না দাদা। চলো এখানে চলে এসেছি, থরে থরে সাজানো কত ধরনের মাছ। কি কি মাছ আছে সন্তুদা?
কি কি ওইটাই লোটে মাছও ফ্রাই হচ্ছে নাকি?
পাঁচজন খায় মনে হয়, পাঁচটা
কোন মাছটার কথা বলছি?
ওই ছটাই যে এই মাছগুলো
তাহলে এত বড় বড়
খেয়ে দেখো না।
ও এই
ছটারটাই দিন আমার। হ্যাঁ, আমাদের ওইটা না হলো রিম্পা ব্লক কর।
কি কি মাছ আছে? কোনটা কোনটা?
স্কুইড,
আরেকটা দেখেন দেখেন ওটা
এই যে এইটা, এইটা, এইটা।
এইটা আমরা এইটা, এই তো মানে এইটাই, এইটাই।
আরে
কি মাছ এটা?
মাথাটা মাছের গায়ে লাগছে।
স্কুইড মাছ।
এই যে এই মাছটা আমরা নিয়েছি,
ও এই মাছটা আমাদের নেওয়া হয়েছে, এবার উনি ফ্রাই করে দেবে।
হ্যাঁ হয়ে গেছে।
প্রচুর ধরনের মাছ।
ওইখানে একটা দোকানে অক্টোপাস ছিল।
বাবা অক্টো
ওই যে কেটে ফ্রাই করে দেবে।
একটা পিস।
ওই ওখানে আছে প্রচুর মাছের দোকান। তো আমাকে এখন এই বৌদি নিয়ে যাচ্ছে অক্টোপাস দেখাতে। ওই দেখি
দাদা একটু সাইড দেবেন? এই যে, এই যে,
মাছ কোনটা
ভাই বলো কোনটা খাবে বলো ভাই।
বললে ভেজে দেবে।
400 টাকা পিস, 400 টাকা পিস।
400 টাকা পিস, 400 টাকা পিস অক্টোপাস মাছ। মাছ নয় প্রাণী।
তো চলো আমরা আমাদের দোকানে যাই, যেখানে ভাজা হচ্ছে না। আর একটু যাবে ওইদিকে,
আর ওই একই সব,
আরো আছে ভাজা অনেক।
একই দোকান স্টল, চারিদিকে শুধু মাছ আর মাছ। এই একটা মাছ ভাজা, এই একটা, এই এখানেও মনে হয় অক্টোপাস আছে, এখানে অনেক বেশি দেখছি মাছ। দেখ
ও
এ অক্টোপাস কত করে আছে?
মানে এক পিস 200 টাকা না প্লেটটা?
পিস পিস যাওয়ার পিস অক্টোপাস।
দেখ,
স্কুইড নেই?
এই দেখো এখানে আছে কাঁকড়া প্রচুর ধরে রাখা।
4 5 6 7 8। এই দেখো এখানে 8টা ছিল, বড়ই ছিল।
ফিরে এসেছি আমাদের অর্ডার করা মাছ যেখানে ভাজা হবে, তো সেখানে
কি ওই ছোট ছোট করে কাটছে?
এখানে কাটা ধোয়া সমস্ত কিছু, আর ওই হচ্ছে এই
কাটা হয়ে গেছে।
হ্যালো,
ভাজা চলছে।
হ্যাঁ দোকান না, দোকান তো
এখানে চলছে আমাদের মাছ কাটা, কিন্তু এমনই অন্ধকার দেখা যাচ্ছে না। আমাদের মাছ কাটা চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে দিলে তারপর উনি ভাজবে। ছেলে এখানে ট্রাই করতে চলে এসেছে বেলুন ফাটানো, কই দেখি
এবারে এসো, ব্যাঁকা আছে।
ওই ওই বন্ধুটা নিয়ে যাও, যাতে না লোকে সেই জন্য তোমার
হয়েছে?
হয়ে গেছে, বাদ দাও।
তিনটেই লেগেছে, বাহ!
তুমি টাকাতে চলো। ওইটাই যাবো, ওটাই চলো।
ক টাকা দুটো?
40 টাকা।
এটা মিস হয়েছে, তিনটে পরপর লেগে একটা। কতগুলো রে বাবু
হ্যাঁ 40 টাকা।
লেগেছে।
লেগেছে? এটাও লেগেছে 5 নম্বর। কটা, কত টাকা? কটা?
20 টাকার 6টা।
ও 20 টাকা ছটা, ছটা বেলুন, তার মধ্যে 5টা ফাটাতে, ও একটা এক্সট্রা দিচ্ছে।
দিয়েছিস?
দিয়েছিস? দেখ লাস্ট হয়েছে, এটাও হয়নি।
হ্যাঁ
5টা লেগেছে, দুটো লাগেনি। এ বাবু এটা বল, এই দিকটা, এই দিকের বেলুনগুলো ফাটাচ্ছিল যেটা আমার ছেলে, ওতে কোনো প্রাইজ নেই, আর এইগুলো ফাটালে এই তো লেখা আছে প্রাইজ পাবেন। সে কি প্রাইজ? এইদিকে যেগুলো আছে, এই থালা বাসন, ও আরো নিচে আছে বলছে, এই সব হচ্ছে প্রাইজ।
এই নিচেও আছে।
তো এখানে সন্ধ্যাবেলা বাচ্চা কাচ্চারা খেলছে, এই জাম্পিং জাম্পিং। চলো এবার দেখি আমাদের মাছটা ভাজা হলো কিনা।
রাত্রিবেলা I love বকখালিটা দেখো কত সুন্দর লাগছে। হয়ে গেছে ও সন্তুদা, এ আমাদের হয়ে গেছে বৌদি।
সাতটা দিলেও দুটো মাছ
তো মাছের পাশাপাশি সি বিচে মোমো আছে, প্যান রোল আছে, ওই যেগুলো বানানো চলছে, বানাচ্ছে।
কি গো
যেমন মাছ আছে, প্যান রোল, মোমো সবই আছে।
আর অন্য কি মাছ খাবে?
তুমি কি খাবে?
আমি এখান থেকে যেটা খাবো,
তুমি খাবে না যে কালার, আমি কি খাবো আর কি করবো? ওই ওটা।
খাবো।
এই চলে এসেছে আমাদের মাছ।
আর একটা প্লেট দিতে বলো মা। আর একটা তলায় একটা প্লেট।
কি এই মাছ আমাদের চলে এসেছে, একটু দেখাই।
হ্যাঁ দেখো, সাইডে চলো, সাইডে চলো।
মাছটার নাম হচ্ছে স্কুইড মাছ।
সাইডে
তো চলো এবার খেয়ে ট্রাই করব।
মাছটা ঘেটে গেছে নাকি?
ওইদিকে না না কেটেছে তো, গোল গোল মাছ ছিল, কেটেছে।
ভালো তো।
দেখি নিয়েছি স্কুইড মাছ, খেয়ে দেখি।
কালকে হয়ে গেছে। আমি
কি হলো, কি হয়েছে?
ওই দেখে আমার
বাড়ি যাবে?
কেমন লাগছে?
এ তাড়াতাড়ি বাড়ি কি হবে?
গ্লাসটা মারো।
ভালো লাগছে, ভালো লাগছে। কোনো টেস্ট নেই মাছ, ভালো লাগছে, ভালো লাগছে।
25 ডিসেম্বর
মাছ এখানে ভেজে দেয়নি, এগুলো এগুলো ভাজা হয় না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গাড়িতে হবে তো?
এগুলো হচ্ছে মশলা দিয়ে
গাড়িতে 25 ডিসেম্বর বানিয়ে নেবো, হবে তো?
কারি করে দিই।
একদম কারি করে দিয়েছে মাছটা।
তা গাড়িতে বানাবো আমরা, একটু পরে আমরা
চলো
হ্যাঁ, নতুনত্ব এইটাই।
গাড়িতে উঠে যাবো আর 15-20 মিনিটের মধ্যে তখন আমরা বানাবো, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, নতুনত্ব খেয়ে দেখ না কি আছে।
আর যা বাকি মাছ আছে মোটামুটি আমাদের বাজারে পাওয়া যায়।
একটু দাঁড়িয়েও একটু
স্কুইড মাছটা ওখানে পাওয়া যায় না, যে জন্য
এইসব মাছ আমাদের ওখানে পাবি নাকি? না,
আচ্ছা দাও।
ট্রাই করা হলো।
আমি খাবো না, আমি দেখে নিয়েছি, ওটাই আমার শান্তি।
না না,
আমিও দেখেছি ওটাই ঠিক আছে।
কি সুন্দর খেতে।
ভালো খেতে না, ভালো খেতে।
এরা এই দু তিনজন, এরা কিছু খাবে না, মাছ খাবে না, ওদের ভাল লাগছে না।
এই নাও, আর একটা করে নিয়ে নাও।
তা আমরা নিয়ে নিয়েছি, আর আছে এই নাও না,
নাও নাও, তুমি ওটা নাও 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 না।
বিরিয়ানি খেয়েছে যেরকম ভাবে মোমো ওরকম ভাবেই তো বানাবে।
আচ্ছা, এই তো এখন একটা
সেই স্যুপের টেস্ট পাবি না, সেই মশলা।
ভালো খেতে।
হ্যাঁ
গ্রেভিটা খাই। গ্রেভিটা ভালো হয়েছে।
হ্যাঁ, গ্রেভিটা ভালো হয়েছে।
গ্রেভিটাই ভালো হয়েছে,
গ্রেভিটা ভালো হয়েছে।
গ্রেভিটা
গ্রেভিটাই ভালো হয়েছে, মাছের কোনো টেস্ট নেই।
না না, মাছটা ভালো না। মাছটা যাও।
চলো আবার চলে এসেছে আমরা অন্য একটা মাছের দোকানে। এ কোনটা নেওয়া হচ্ছে আমাদের?
এইটা নিচ্ছে।
এইটা। ও এই মাছটা কি মাছ?
কি আছে আর কি আছে ওদের? আর কিছু না, কোকিলা ইলিশ বলে একে।
কি মাছ ও দাদা, কি মাছ? কোকিলা ইলিশ। আচ্ছা আচ্ছা, এইটা আবার আমাদের ফ্রাই করে নাও, ফ্রাই করা হবে।
লোটে 15 পিস।
চলো এবার এই মাছটা ট্রাই করব। চলো চলে এসছি এবার এই সব দোকানগুলোতে একটু।
এই একটা জিনিস দেখবে এসো, এখানে এই দেখো শামুক শামুক মতন ফুলগুলো কি সুন্দর লাগছে।
কি
এই দেখো, ভালো লাগছে না এগুলো?
কিসের আছে সরো। ওগুলো দুল।
কত দুল, কত কিছু।
দেখো শামুক শামুক মতো দিন।
এখানে কি আছে গো?
আচ্ছা, কিছুই নেই।
দেখি পরের দোকানে চলে এসেছি।
এখানে সব কানের গলার এইসব।
প্রচুর জিনিসপত্র।
একটা পেন নিয়ে না,
ওই পেন্সিল বক্সগুলো
তাহলে
40 টাকা।
দেখো, এই কাঠের সুন্দর পেন্সিল বক্সগুলো 40 টাকা।
ছেলে মেয়ে সব। ও এটা নেবো ভাবছি।
এসব হাতে পরবি? আমার ছেলের নাকি এইসব পছন্দ। এই পেন স্ট্যান্ডটা কত বললেন?
কত কত?
60 টাকা।
40 টাকা।
এ আবার কি কিনেছে? খোঁপায় গোঁজার, ওর অনেক বড় চুল। হ্যাঁ, বাহ, কত নিল এটা?
20।
20 টাকা। ভালো হয়েছে, এই তো ভালো।
পার্টস গুলো দারুণ লাগছে না? পার্টস গুলো বেশ ভালো লাগছে।
চাবির রিং,
ওমা, এই লাস্ট চান্স চাবি রিংগুলো দেখো দেখি
চাবির রিংগুলো দেখ, খারাপ নয়, ভালো।
কত টাকা কাকিমা।
চলো ওখানে। আচ্ছা আমি এই দোকানটাতে ছোট্ট চেয়ার টেবিল, এই দেখো।
বা ডাইনিং টেবিল ছোট্ট এটা। এই পার্সগুলো কত বললেন?
এইগুলো কত করে জিজ্ঞাসা?
100 টাকা। আর এই পার্সগুলো, এগুলো 50, এগুলো 50, এটাও 50।
এগুলো
ধরি কোনটা কাকু?
2 মিনিট চালালে দড়ি উঠে গেছে চলে।
এইটা হচ্ছে 90 টাকা। কই একটু পারুন, আর অন্য কালার নেই? হাতেও নেওয়া যাবে, কাঁধেও ঝুলবে। কই দেখি একটু, খোলো।
ওমা, এই জিনিসটা কি গো?
খেলনা,
এই জিনিসটা কি?
দাঁড়া দাঁড়া, যেটা দেখছি দেখতে দে।
কোনটা? এটা জাইলাফোন, টুমটুম করে কাঠি দিয়ে বাজাবে, টানবে। ওটা মমদানি, মম রাখতে হবে।
বাহ, হাতেও নেওয়া যাবে, কাঁধেও ঝুলবে। 90 টাকা দাম।
90 টাকা।
নিয়ে নিলাম, খুলছে খুঁজে খুঁজে নিয়ে নিলাম এই একটা ব্যাগ, বকখালির স্মৃতি হিসাবে জাস্ট। আর কালার ঠিক পেলাম না একটা, এই দেখো, এই হচ্ছে ছাই কালারের একটা পেয়েছি, এটা অতটা ভালো লাগছে না, এইটা আর অন্য কোনো কালার নেই। আর এই ব্যাগটার দাম কত জানো বাবান? দেখা, মাত্র 70 টাকা।
হ্যাঁ ভাই।
তো ব্যাগটা কেমন হয়েছে জানি। আর ছেলে নিয়ে নিল হচ্ছে দুটো চাবির রিং, এই একটা চাবির রিং আর এই একটা, যেটা এ নাম অরিত্য, তাই এ দিয়ে এটা নিল। আর এটা একটা বকখালির স্মৃতি, 20 টাকা করে না এগুলো? 20 টাকা করে এক একটা। এই দুটো চাবির রিং বাবুকে নিলাম, আর কোনো শপিং নয়। তো চলো, বন্ধ। ধরনের যে কসমেটিক্স এখানে রাখা খুবই সুন্দর।
প্রচুর জিনিস। এই কুমিরগুলো দেখো গাইস, কাঠের। দোকান ঠাসা জিনিস।
এই
দেখো এখান থেকে I love বকখালিটা কি সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর দেখতে লাগছে।
কোথায় গেল?
তো গাইস ব্যাগ ফ্যাগ কিনে আর যে মাছ ভাজাটা অর্ডার করেছিলাম, এ দেখো এটা একটু দেখা, এটা নিয়ে নিয়েছে, পার্সেল করে দিয়েছে।
সাইড ব্যাগ আরে পিঙ্ক
ওই মাছ ভাজাটা পার্সেল করে নিয়ে নিয়েছি, কারণ অলরেডি বাজে 7:15, আর হচ্ছে 7টার মধ্যে বলেছে পার্কিং এরিয়া ছেড়ে দিতে। তো অলরেডি লেট হয়ে গিয়েছি, ওই জন্য খুব তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। আর সকলে, আমি এই ব্যাগ কিনছিলাম তো সকলে এগিয়ে চলে গেছে গাড়ির কাছে। এবার গাড়িটা উঠেই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মাছ ভাজা তো টেস্ট করে অবশ্যই জানাবো। তো চলো এইভাবে বকখালিকে টাটা করে বিদায় নিচ্ছি। আবার কবে আসতে পারি না পারি কিছুই জানি না। আয় বাবান, কিছুই জানি না। তো একদিনের এই ট্যুর ভীষণই ভালো লাগলো, একদিনের জন্য ঠিকঠাক একদম। চলো গাড়িতে উঠে দেখা হচ্ছে। তো গাইস এবার আমাদের গাড়ি তো স্টার্ট হয়েই গেছে, এখনো পর্যন্ত বকখালি মানে এই ক্যাম্পাস থেকে এখনো বেরোতে পারিনি, বার হচ্ছি। তো এর মধ্যে গরম গরম মাছ ভাজার প্যাকেট খুলে ফেলেছে। যে মাছটার নাম দাও, মুড়োটা নেই, ও মুড়ো ফেলে দিয়েছে মাথাটা কেটে।
না,
মাছটার নাম হচ্ছে কোকিলা ইলিশ, ঠিক আছে। তো একটু অন্যরকম নাম বলে এই মাছটা তখন নিয়েছে। না কত টাকা প্লেট নিয়েছে গো?
100 টাকা।
100 টাকায় ক পিস?
10 পিস।
আচ্ছা, 100 টাকায় 10 পিস এই মাছ। চলো এবার একটু খেয়ে দেখি মাছটার টেস্ট কেমন।
এইটা নিয়ে তবে খেলা হয়েছে কেন?
খেতে ভালো।
ওখানে ছিল, পরে তো নিতে পারছি।
হ্যাঁ মেল না, হ্যাঁ।
খানিকটা কেমন মাছের মতো লাগছে বলতো?
ইলিশ মাছের মতো, খয়রা ইলিশের মতো।
খয়রা ইলিশের মতো, খয়রা মাছের মতো এটা খেতে। এটা ভালোই লাগছে, গরম গরম মাছ। আমাদের গাড়িও চালানো শুরু করেছে, গাড়ি চালাচ্ছে সন্তুদা। আর এ তো আর একজন ড্রাইভার হচ্ছে মাছ খেতে ব্যস্ত। এ অর্ধেক নিয়ে যাবে রাস্তা 1.5 ঘন্টা, আর ও যাবে 1.5 ঘন্টা।